হচ্ছে, বলে মসজিদে কোনো রাজনৈতিক কথা হবে না, কোরআনের কথা হইলে রাজনৈতিক কথা হবে না, কোরআন থেকে রাজনীতিকে আলাদা করতে চায়। অথচ আল্লাহর রাসূল দশটা বছর যুদ্ধ করছেন, তার নবুয়তের তেইশ বছরের জিন্দেগির দশ বছরই তিনি যুদ্ধ করেছেন, বিরাশিটা যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। তার যুদ্ধে জয়ের ঘটনাগুলো যদি পড়েন তাহলে মনে হবে তিনি মনে হয় শুধু যুদ্ধই করতে আসছেন। এই কারণে তাকে নবী মালহামা বলা হয়, যুদ্ধের নবী বলা হয়। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন আবেদ ছিলেন, রাষ্ট্রনায়ক ছিলেন, সমাজসেবক ছিলেন, পারিবারিক বন্ধনে মানুষকে আবদ্ধ করে রেখেছিলেন, সামাজিকীকরণ তিনি তৈরি করেছিলেন। রাসূলের ওফাতের পরে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছিল সারা পৃথিবীব্যাপী। এগুলো রাজনীতির বাইরে কোনো কিছু নয়। কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাজনৈতিক দর্শনের কথা, ফিলসফির কথা আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। এগুলো রাজনীতির বাইরে কোরআন নয়। যারা কোরআনকে রাজনীতি থেকে বিচ্ছিন্ন করতে চায় তারা হচ্ছে আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিতাবের কিছু অংশ তারা গ্রহণ করে আর কিছু অংশকে তারা নিজেদের মতো করে ম্যানিপুলেট করে অথবা অ্যাভয়েড করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা হচ্ছে মুনাফিক, তোমরা কোরআন পড়ো, এরপরেও তোমাদের আকল বুদ্ধিগুলো হয় না। এই কারণে অল্প কিছু কোরআনের ব্যাপারে জ্ঞান অর্জন করেছে মুসলমানের সন্তানেরা। আজকে মসজিদের সামনে দাঁড়িয়ে যখন কোরআনের দার্স দেওয়া হয় তখন বলে রাজনৈতিক কথা বলা যাবে না। যখন বলা হয় যে রাষ্ট্রনায়ক যিনি হবেন তিনি হবেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তিনি রাষ্ট্রের কোনো সুযোগ সুবিধাগুলো গ্রহণ করবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন তখ্ত বসে বসে তার রাজপ্রাসাদ তিনি চালিয়েছেন, মসজিদে নববীতে বসে যুদ্ধ কৌশল নির্ধারণ করেছেন, মসজিদের নববীতে বসে রাজনৈতিক স্ট্র্যাটেজি ঠিক করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতেই তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন। তখন এই কথাগুলো যখন বলা হয় বলে না এটা রাজনীতি। যখন বলা হয় যে ঘুষ খাওয়া না, ইসলামে ঘুষ খাওয়া নিষেধ, ওজনে কম দেওয়া না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস হয়ে যাবে যারা ওজনে কম দেবে। আর রাজনৈতিক নেতৃবৃন্দ যখন এই সুযোগ সুবিধাগুলো তারা গ্রহণ করে, যখন এই কথাগুলো তাদের এন্ট্রিতে চলে যায়, জেনার গুনাহের ব্যাপারে কোরআনে যে কথাগুলো বর্ণনা করা হয়েছে এগুলো যখন মসজিদে দাঁড়িয়ে বলা হয় তখন বলে এগুলো নাকি রাজনীতি। তাদের কাছে কোরআন বলতে তারা এটুকুই বুঝে যে মাটির নিচে আর আসমানের উপরের অংশের মাঝখানে যা আছে এটা দিয়ে কোরআন চলে না। কোরআন হচ্ছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ। এটা হচ্ছে একটি বিপ্লবী গ্রন্থ, যেই গ্রন্থ রাজনৈতিক ব্যবস্থাপনার মূলে কুঠারাঘাত করে একটা নতুন সমাজ ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হয়েছিল। আপনারা জানেন হয়তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা ডার্ক এজে এসেছিল যখন ধর্ম ছিল না এই পৃথিবীতে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর থেকে বুখারী শরীফের হাদিসে আসছে, আমার পর্যন্ত আল্লাহ রাসূল বলছে আমার পর্যন্ত এই সাড়ে পাঁচশো বছর এটা ছিল অন্ধকার যুগ, যখন কোন নবী রাসূলের আগমন ঘটে নাই। কেন রাসূলের আগমনের পূর্বে এমন একটা অন্ধকার যুগকে নিয়ে আসা হয়েছিল? এর মূল কারণ, একমাত্র কারণ এটাই ছিল, ধর্মহীন একটা রাষ্ট্র ব্যবস্থা কতটা কলুষিত, কতটা ডার্ক এজ হতে পারে সেটা মানুষকে দেখানোর জন্য। ঐতিহাসিকরা পিকে হিট্টি বলেছেন সেখানে অন্যায় কাজগুলো আমরা যেটাকে এখন অন্যায় মনে করি সেটাকে তারা ন্যায় মনে করত।
জেনা, ব্যভিচার, লুটতরাজ, সুদ, ঘুষ, এগুলো ছিল নিত্য নৈমিত্তিক একটা কর্মকাণ্ডের অংশ। তাদের এত অশ্লীল খারাপ কাজ তারা করত, কারণ তাদের কাছে ধর্ম ছিল না, নারীর মর্যাদা ছিল না। সেখানে নারীকে ভোগ্যপণ্য হিসেবে উপস্থাপন করা হতো। আজকে পশ্চিমা চোখ ধাঁধানো সভ্যতা, সকল সভ্যতা, এই সভ্যতা আজকে মানুষকে মুক্তি দিতে পারছে না, কারণ সেখানে সেখানে ফ্রি সেক্স লিভিং টুগেদার প্রথা চালু থাকার কারণে নারীরা তাদের সতী সতীত্ব হারাচ্ছে, মানবিক মর্যাদা হারাচ্ছে। সেই দেশগুলো আজকে নেগেটিভ পপুলেশনের দেশ হচ্ছে, সেখানে সামাজিকীকরণ নাই, বৃদ্ধাশ্রমে মানুষের পরিমাণ বাড়ছে, মৃত্যুর সময় ট্রমাটাইজ হয়ে মানুষ আত্মহত্যাকে বেছে নিচ্ছে। কারণ হচ্ছে তারা তাদের আত্মিক প্রশান্তিগুলো খুঁজে পাচ্ছে না। আজকে সেই সমাজ ব্যবস্থা উলঙ্গপনা, বেহায়াপনার দিকে ধাবিত হচ্ছে, কারণ ওয়েস্টার্ন সোসাইটি তারা স্লোগান দিয়েছে ধর্ম যার যার রাষ্ট্র সবার। ধর্মকে রাষ্ট্র থেকে যখন আলাদা করতে চেয়েছে তখনই এই অপকর্মগুলোর কারণে তারা তিলে তিলে ধ্বংস হবে, আরো ধ্বংসযজ্ঞ তাদের জন্য অপেক্ষা করছে। একটা সমাজকে একমাত্র কোরআন এবং ধর্মই তাকে সঠিক রাস্তা দেখাতে পারে। সুতরাং আমরা আহ্বান জানাবো সকলের কাছে এই কোরআনকে যেন আমরা আঁকড়ে ধরতে পারি, সমাজ ব্যবস্থা যেন গড়ে তুলতে পারি। আমি সর্বশেষ দোয়া করি শহীদ শিপন ভাইয়ের জন্য, শহীদ মাসুম ভাইয়ের জন্য, শহীদ ফয়সাল ভাইয়ের জন্য, শহীদ রবিউল ভাইয়ের জন্য, যারা তাদের রক্তগুলো বিলীন, বিলীন করে দিয়ে, বিলিয়ে দিয়ে এই জমিনকে দেখতে চেয়েছিল আল্লাহ রাব্বুল আলামিনের দিন কায়েমের একটি সমাজ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই সমাজ ব্যবস্থা যেটা তারা স্বপ্ন দেখত, কোরআনের সেই রাজ আমাদের এই জমিনে কায়েম করে দিক, মানুষের মধ্যে সকল ভেদাভেদ দূর হয়ে যাক। এটি কল্যাণমুখী একটা রাষ্ট্র ব্যবস্থা গঠন হলেই কেবলমাত্র উঁচু নিচু সাদা কালার মধ্যে সকল প্রকার ভেদাভেদ দূর হয়ে সমাজ তার নৈতিক মানবিক মূল্যবোধ তারা ফিরে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাইদেরকে কবুল করুন। আজকের এই প্রোগ্রামে যারা এসেছেন ঢাকা মহানগরী পূর্ব এবং ঢাকা মহানগরী দক্ষিণ যৌথভাবে যে আয়োজনটা করেছেন, আমরা ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। সারাদিন যারা আমাদের এই এক্সিবিশন দেখেছেন, এই ইতিহাসকে স্মরণ করেছেন, ভাইদের জন্য দোয়া করেছেন, আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ ভাই।